হারের পর নতুন দুঃসংবাদ পেল Argentina. টানা বারো ম্যাচে জয়ের পর হারের মুখ দেখল বিশ্ব চ্যাম্পিয়ন Argentina. কলম্বিয়ার বিপক্ষে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে লিওনেল স্কালোনির দল দুই এক গোলে হেরেছে, যা চলতি বছরে তাদের প্রথম হার। এর আগে তারা শেষবার হেরেছিল গত বছরের নভেম্বরে। দলের ব্যর্থতার দিন ম্যাচ শেষে অদ্ভুতভাবে হলুদ কার্ড দেখেছেন তারকা মিডফিল্ডার ক্রিস্টিয়ান রোমেরো। এ নিয়ে বাছাইয়ের দুই ম্যাচে তিনি হলুদ কার্ড দেখলেন। ফলে বাছাই পর্বে নিজেদের পরের ম্যাচে রোমেরোকে পাবে না Argentina. অক্টোবর আলবিসেলেস্তেদের পরের ম্যাচ ভেনেজুয়েলার বিপক্ষে। Argentina র পুরো ম্যাচ যারা দেখেছেন হয়তো তাদের কাছে রোমেরোর হলুদ কার্ড দেখার বিষয়টি অদ্ভুত শোনা শোনাতে পারে, কারণ ম্যাচ চলাকালীন কোনো কার্ড দেখেননি তিনি। অদ্ভুত কারণে রোমেরোর কপালে শাস্তি মিলেছে ম্যাচ শেষে উঠে যাওয়ার সময়। নিজেদের ডগআউটে ফেরার পথে আর্জেন্টাইন মিডফিল্ডার নিজের জার্সির চ্যাম্পিয়নে বাজে হাত বোলাতে বোলাতে এগিয়ে যাচ্ছিলেন। কলম্বিয়ার দর্শক এবং খেলোয়াড়দের উদ্দেশ্য করে নিজেকে চ্যাম্পিয়ন বোঝাচ্ছিলেন। এমন দাবিতে তাকে হলুদ কার্ড দেখালো রেফারি, আর সেটাই কপাল পুড়ল রোমেরোর। যদিও ম্যাচ শেষে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্টে দেওয়া পোস্টে এ নিয়ে কোনো ইঙ্গিত দেয়নি ছাব্বিশ বছর বয়সী মিডফিল্ডারে। ম্যাচের চারটি ছবি সংযুক্ত করে তিন তারকাসহ ক্যাপশনে তিনি লেখেন, আপনি জিতুন কিংবা হারুন, এটা খেলারই অংশ যা চলমান থাকবে। আর্জেন্টাইন হিসেবে আমি গর্বিত এবং সবার উপরে আমাদের দারুণ এক এই পরিবার। শীঘ্রই আমাদের সঙ্গে দেখা হবে।
আপডেট আপডেট খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।